নমস্কার বন্ধুরা, আস্বাদের খোঁজে রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব নিরামিষ আলু পেঁপের ডালনা। তার জন্য উপকরণ নিয়েছি, দেখুন, আলু পেঁপে এইভাবে কেটে একটু ভাপ দিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, এখানে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব না। আর জিরে, মৌরি ফোড়ন দেব, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো ফোড়নে দেব। আমি এখন আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তার সঙ্গে জিরের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। এটা আমি পেস্ট করে নেব। গ্যাস অন করে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মশলাটা পেস্ট করা হয়ে যাবে তেল গরম হতে হতে। মশলা পেস্ট হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম আর জিরে মৌরি ফোড়নে দিলাম। এবার মশলাটা দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম 1 চামচ, স্বাদ মতো নুন দিলাম, স্বাদ মতো চিনি দিলাম। পেঁপে আলুটা দিয়ে দিলাম। এবার কষাবো ভালো করে। আলু পেঁপের ডালনা স্বাস্থ্যকর এবং পুষ্টিকর, সবার পক্ষেই খাওয়া ভালো। আমি এবার জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। আর একটু জল দিব। আর একটু জল দিয়ে দিলাম।
ঢেকে দেব, একটু বাদে ঢাকাটা খুলবো মিনিট দুয়েক পরে। Aloo peper dalna ready. আমি আলু পেঁপের ডালনায় আজকে গরম মশলা দেব না, আমি শুধু ঘি দেব। 1 চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা আলু পেঁপের ডালনা এইভাবে রান্না করে খেতে পারেন, শরীরের পক্ষেও উপকারী। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি, 2 মিনিট পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। এবার সার্ভ করে দেব।